দুই ডজন বিচি কলা দিব, দিয়ে সিল ছিলে নিব। বিচি কলাটা যেন বেশি পাকা হয়। তারপর ভালো করে চটকিয়ে দুই চামচ দুই চার চামচ চুন দিব, দিয়ে মেখে রাখবো সারা রাত। আর একটু পানি দিব, দিয়ে ঢেকে রাখবো। তারপরে এটা হাত দিয়ে চটকিয়ে নিতে পারবো, আবার ব্লেন্ডারও একবার করে করে ব্লেন্ডারও করা যায়। হ্যাঁ, একটু রসটা শুধু নিব, এটা ইয়াটা আছে এটা ফেলে দিব, কলাটা শুধু রসটা নিব। ব্লেন্ডারও করে দেখাচ্ছি যে কীভাবে ব্লেন্ডারও করা যায়। তারপর কাপড়ে পাতলা কাপড় দিয়ে সেঁকে নিব, যেন কোনো ইয়ে না থাকে, দানা দানা বা শুধু রসটা নিব আর কিছু না। তারপর এটা পাক উঠলে এটার যে আর আরেকটা চুলায় আমি ইয়েটা বসাই দিলাম, চালের গুঁড়াটি একটু ভেজে নিব। দুই কাপ চালের গুঁড়া, দুই কাপ চালের গুঁড়া দিয়ে ভালো করে একটু হালকা ভাজা দিব, তাইলে পিঠাটা একটু ঘ্রাণটা সুন্দর আসে। তাই আর একটু লবণ দিব, মোট এক চামচ লবণ দিব, দেন হাফ চামচ দিব, আর হাফ চামচ ওই রসটার ভিতরে দিব। হাফ চামচ লবণ দিলাম, দিয়ে এটার ভাজবো চালের গুঁড়াটা ভালো করে। আর এটার উপরে যে ফেনাটা হবে সেটা ফেলে দিব আস্তে আস্তে করে। পাক উঠলে এই যে উপরে ফেনাটা ফেলে দিব আস্তে আস্তে করে, কেন কালো যেটা ফেনা এটা হলো কাত বলে, ময়লার যে একটা আবরণ কলার সেটা। চুন এইটা উপরের এটা ফেলে দিলে চুনটা আর থাকে না। চুনটা যে দিয়েছিলাম চুনের এই ইয়াটা এটার সঙ্গে চলে, ফেনার সঙ্গে চলে আসে।
আমার কাছে আবার আর একটু কলার রস ছিল, সেটাও আবার দিয়ে দিয়ে দিয়েছি পাতিলে, কারণ মনে হয়েছে কলার রসটা একটু কম হবে, সেজন্য আগে একটু করে রাখছিলাম রস, সেটাও পাতিলে ঢেলে দিচ্ছি। এখন এক কাপ থেকে একটু কম ময়দা দিলাম চালের গুঁড়াটার সঙ্গে, তাহলে পিঠাটা একটু সফট হবে। হ্যাঁ, একটু ময়দাও দিয়ে দিলাম সাথে। আর এখান থেকে একটু রস দিয়ে দিয়ে গুলাটা গুলবো, তাইলে কলার যে ইয়াটার মধ্যে কলার একটু গন্ধ বলবে। একটু আস্তে আস্তে করে গরম পানিটা এটার মধ্যে দিয়ে দেবে, কলার যে রসটা সেটা আস্তে আস্তে দিয়ে গোলাটা গুলবো। পারলে এই গোলা চালের গুঁড়াটার সঙ্গে অল্প একটু নারিকেলও দেওয়া যায়, আমি আর এটা নারকেল দিলাম না। একটু নারকেল দিয়েও করলে ভালো, একটু নারকেল বা একটু দুধ দিয়ে গোলাটা করলেও ভালো হয়, মজা হয়। আমি একটু এক কাপ নারকেল নিলাম আর একটু সেকে নিচ্ছি, নিচে যে ময়লাটা থাকবে এটা ফেলে দেব। হ্যাঁ, দুইবার করে ছাকলাম। হ্যাঁ, সেকে কোনো দেখেন কি পরিষ্কার পানি বের হইল, কোনো চুনের কোনো কিছু নাই, এটা সব চলে গেছে। এখন নারকেলটা দিব, এই যে আস্তে আস্তে করে হাত দিয়েও করা যায়, এরকম করেও করা যায়। হ্যাঁ, আমি দুইভাবেই দেখাচ্ছি, এইভাবে করতে পারেন ভালো করে হাত ধুয়ে। আবার এই যে বেলুন পিড়াতেও করা যায়। হ্যাঁ, একটু মোটা করে করতে হবে কলা পিঠা, কলা কলার মতো যেন একটু মোটা হয়।
এই রেডি হ, রেডি হ, যাবি খাইতে? কি আম্মু?
আর একটু এলাচি, দারচিনি, তেজপাতা দিব।
আর চিনি দিব দুই চামচ, এই চামচ দিয়ে দুই চামচ চিনি, লাল চিনিটা দিয়েছি দুই চামচ, যে কোনো চিনি দিতে পারেন। আর গুড় দিব এক কাপ থেকে একটু কম, মিষ্টিটা যেন হয়। কলার মিষ্টি তো তো এত হয় না, সেজন্য দুই চামচ চিনি আর এক কাপ থেকে একটু গুড়, আখের আখের গুড়। আর হলো ওই লবণটা, অল্প একটু লবণ ছিল সেই লবণটা, আর আধা কাপ, এটা হলো পৌনে এক কাপ হলো নারকেলের কোড়ানো, ওটা দিলাম। মিডিয়াম আছে, পাক উঠাবো আস্তে আস্তে করে যেন পড়ে না যায়। তারপরে আধা কাপ দুধ একটু পানিতে গুলে একটু দুধ দিব, বেশিও দেওয়া যায় তো অল্প। তেজপাতাগুলো উঠে ফেলাই দেব। আস্তে আস্তে করে অল্প অল্প করে করে পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো দেওয়ার পরে এমনি ছুটে যায়, তা এটা আর একটার সঙ্গে একটা লাগবে না, আমি অল্প অল্প করে দিলে আর লাগবে না। পাক উঠান, পাক উঠে যাওয়ার পরে দুধটা দিয়ে দিব, আধা কাপ দুধ। আধা কাপ গুঁড়া দুধ গুড় দুধ গুলিয়ে নিয়েছি। আর হলো দুই চামচ চালের গুঁড়া ঘন করার জন্য, সেটাও দিয়ে দিব। দিয়ে দিলে যে ইয়াটা ঘন হবে, যে রসটা।
একটু বিচি কলার পিঠা বলে, কিন্তু বানাইতে অনেক কষ্ট, খেতে কিন্তু মজা। তো এটা আস্তে আস্তে এক মানে তিন চার ঘন্টা পরে।